Hello বন্ধুরা, আজকে আমরা আপার প্রাইমারির একটি নতুন আপডেট নিয়ে এসেছি, যেটি গতকাল কলকাতা হাইকোর্ট থেকে বেরিয়েছে। সকল আপার প্রাইমারি প্রার্থীদের জন্য সুখবর, যারা দীর্ঘ আট বছর ধরে প্রতীক্ষা করে আছেন তাদের এই প্রতীক্ষার অবসান হতে চলেছে। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক গতকালের কলকাতা হাইকোর্টের রায়টি। বন্ধুরা, দীর্ঘ আট বছর পর গতকাল কলকাতা হাইকোর্ট থেকে আপার প্রাইমারির রায় বের হলো এবং জট কাটল আপার প্রাইমারি প্রার্থীদের নিয়োগের। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও পার্থসারথীর বেঞ্চ আপার প্রাইমারি নিয়োগের ফাইনাল রায় দিয়েছে। আমরা জানি মামলাটির শুনানি অনেক আগেই হয়ে গেছিল, গতকাল তার ফাইনাল রায় বের হলো। গতকালের রায়ে বলা হয়েছে আট সপ্তাহের মধ্যে চোদ্দ হাজার বাহান্নটি পদে নিয়োগ করতে হবে। এসএসসিকে আগামী চার সপ্তাহের মধ্যে ফাইনাল লিস্ট প্রকাশ করতে হবে। আর সেই সঙ্গে মেধা তালিকা থেকে বঞ্চিত হওয়া এক হাজার চারশো তেষট্টি জন প্রার্থীকেও সেই প্যানেলে যুক্ত করতে হবে। আগামী চার সপ্তাহের মধ্যে এই কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করে নতুন করে সুপারিশপত্র দিতে হবে এসএসসিকে এবং আট সপ্তাহের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তোমরা জানো দু হাজার পনেরো সাল থেকে এই নিয়োগ প্রক্রিয়াটি ঝুলেছিল। দু হাজার কুড়ি সালে মৌসুমী ভট্টাচার্যের বেঞ্চ নিয়োগের বিভিন্ন অনিয়মের জন্য আপার প্রাইমারি নিয়োগ বাতিল করেছিল এবং দু হাজার তেইশ সালে অনুমানের ভিত্তিতে যে এক হাজার চারশো তেষট্টি জনকে বাদ দেওয়া হয়েছিল, সে প্রার্থীদের কী কারণে বাদ দেওয়া হয়েছিল তা তাদের জানানো হয়নি বলেও অভিযোগ ওঠে। এছাড়া আরও অভিযোগ ওঠে কাউন্সিলিংয়ে সংরক্ষণ নীতি মানা হয়নি, এমনকি সেখানে মহিলাদের সংরক্ষণ নিয়েও অনিয়ম হয়েছিল বলে অভিযোগ ওঠে। তারপর সিঙ্গেল বেঞ্চ থেকে মামলাটি গিয়েছিল তপব্রত চক্রবর্তী ও পার্থ সারথীর ডিভিশন বেঞ্চে। দীর্ঘ আট বছর ঝুলে থাকার পর এই রায়টি গতকাল বের হলো। চোদ্দ হাজার বাহান্নটি পদে নিয়োগের জন্য রায় দিল কলকাতা হাইকোর্ট। তো বন্ধুরা, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে নতুন বিজ্ঞপ্তি আসতেও আর দেরি থাকবে না। কেননা তোমরা দেখছো বর্তমানে নানা পরিস্থিতি নিয়ে সরকার বিভিন্ন চাপে রয়েছে, চারিদিকে ছাত্র আন্দোলন চলছে, অশান্ত পরিবেশে সরকার প্রচণ্ড চাপের মধ্যে আছে। তাই এসএলএসটি নবম দশম কিংবা একাদশ দ্বাদশ শ্রেণীর নতুন বিজ্ঞপ্তিও আশা করছি আগামী লোকসভা ভোটের আগেই। তো এর জন্য তোমাদের একটু একটু করে প্রস্তুতি শুরু করে দিতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই নিয়ে আসবো। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে কোনো নতুন আপডেট এলে তোমরা পেয়ে যেতে পারো। ধন্যবাদ।